Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং একদম ঘরোয়া পদ্ধতিতে কালী পুজো বিধি। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। তো চলো ভিডিওটি স্টার্ট করি। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো সবার প্রথম স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি এবং পুরো ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, নিজের মাথার উপরেও গঙ্গা জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নিয়েছি এবং হাতে গঙ্গা জল নিয়ে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে আচমন করে নিয়ে হাতে ফুল এবং জল নিয়ে সবার প্রথম সূর্যদেবকে জল এবং ফুল অর্পণ করে হাত জোড় করে প্রণাম করে নিলাম। পুজোর জন্য আলপনা দিয়ে নিয়েছি। আর পুজোর জন্য ফুল, মিষ্টি, ফল, আলতা, সিঁদুর, চাঁদমালা, মাটি প্রদীপ সব জোগাড় করে নিয়েছি এবং সমস্ত পুজোর জিনিসেও গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। কাঠের একটি জলচৌকি পেতে নিয়েছি এবং তাতে লাল একটি আসন পেতে আসনেও গঙ্গা জল ছিটিয়ে আসনটি শুদ্ধ করে নিয়েছি এবং আসনে একটু আতপ চাল আর একটু ফুলের পাপড়ি দিয়ে আমি আমার কাছে এরকম মায়ের মাটির মূর্তি আছে, তো মাকে আসনে স্থাপন করলাম। তোমাদের কাছে ফটো থাকলে তোমরা একই পদ্ধতিতে মায়ের পুজো আরাধনা করে নিতে পারো। লাল চন্দন বেটে নিচ্ছি। নিয়েছি একটি পরিষ্কার শুদ্ধ কাপড়, তাতে একটি গঙ্গা জল, গোলাপ জল আর অগুরু দিয়ে মাকে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেব। আর তোমাদের কাছে ফটো থাকলে তোমরা একই পদ্ধতিতে এইভাবেই মাকে মুছে অভিষেক করিয়ে নেবে। আর তোমাদের কাছে যদি পিতলের মূর্তি থাকে তো তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবে। তো এইভাবে মাকে আলতো হাতে মুছে নিয়ে গণেশ ঠাকুরকেও গঙ্গা জল, গোলাপ জল আর অগুরু দিয়ে আলতো হাতে এভাবে মুছে অভিষেক করিয়ে নিলাম। সবার প্রথম গণেশ ঠাকুরের পুজো করে নেব। গণেশ ঠাকুরকে লাল চন্দন এবং সিঁদুরের তিলক পরিয়ে দিলাম আর সিঁদুরের তিলকের উপরে আতপ চাল দিয়ে দেব। লাল চন্দন সহযোগে গণেশ ঠাকুরের প্রিয় দুর্বা গণেশ ঠাকুরকে অর্পণ করলাম। লাল চন্দন সহযোগে লাল ফুল ভগবানের চরণে অর্পণ করলাম। ওম গাং গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতায় নমঃ। ভগবান গণেশ ঠাকুরকে বস্ত্রস্বরূপ মৌলি এবং পৈতে অর্পণ করলাম। মাকে লাল চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি এবং মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি।
মাকে ওড়না পরিয়ে এবং লাল জবা ফুলের মালা চন্দন সহযোগে পরিয়ে মাকে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। খুবই সহজ এবং ঘরোয়া আমি আমার নিজের মতো করে মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার পুজো পদ্ধতিতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। লাল চন্দন সহযোগে বেলপাতা, লাল জবা ফুল দুর্বা মায়ের চরণে অর্পণ করলাম। জয় মা কালী, জয় মা কালী। মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করলাম। আর তোমরা চাইলে মাকে নতুন শাড়িও নিবেদন করতে পারো। গোটা ফল মাকে নিবেদন করব। তো গোটা ফল নিয়েছি, গোটা ফলে লাল চন্দন এবং সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, 5টা 3টে, এরকম যে যেরকম জোগাড় করতে পারবে মাকে গোটা ফল নিবেদন করবে। গোটা ফলের উপরে বেলপাতা আর ফুল চন্দন সহযোগে দিলাম, মাকে নিবেদন করছি। জয় মা, জয় মা। নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, 5টা নৈবেদ্য সাজিয়েছি। আর নৈবেদ্য থালাতে চন্দন সহযোগে বেলপাতা আর ফুল দিয়ে নিচ্ছি, মাকে নৈবেদ্য নিবেদন করছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যে সমস্ত ফ্রেন্ডস আজকে আমার চ্যানেলটা প্রথমবার দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে নেবে, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর যে সমস্ত ফ্রেন্ডস অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মায়ের কাছে ঘট স্থাপন করব। তো নিয়েছি একটি পিতলের ঘট, পিতল, তামা কিংবা মাটির ঘট তোমরা নিতে পারো। পিতলের একটি ঘটে গোলা সিঁদুর তৈরি করে এরকম ত্রিকোণ চিহ্ন এঁকে নিচ্ছি। মায়ের পুজোতে ঘটে এইভাবে ত্রিকোণ চিহ্ন এঁকে নিতে হয়। সর্ষের তেল এবং সিঁদুর দিয়ে গোলা সিঁদুর তৈরি করে নিয়েছি। এরকম ত্রিকোণ চিহ্ন এঁকে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি।
এইভাবে ঘটে ত্রিকোণ চিহ্ন অঙ্কন করে নিলাম। ঘট পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘট জলপূর্ণ করে নিচ্ছি। ঘটে দিয়ে দিচ্ছি 1 টাকার কয়েন, একটি সুপারি আর একটি হলুদের গাঁট। নিয়েছি আমসরা, আর আমসরার প্রতিটি পল্লবেই সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। 5টা, 7টা কি 9টা আম্রপল্লবযুক্ত আমসরা নেওয়া যেতে পারে। তো প্রতিটি পল্লবেই সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে আম্রপল্লব দিয়ে দিলাম। নিয়েছি 5টা বেলপাতা, 5টা দূর্বা, গোটা একটি পান, গোটা পানে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপরে রাখলাম। নিয়েছি একটি ডাব, ডাবেও ত্রিকোণ চিহ্ন অঙ্কন করে নিলাম আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। ঘট স্থাপন করব, তো তাই জন্য একটি পাত্রে গঙ্গা মাটি নিয়ে তাতে পঞ্চশস্য দিয়ে উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করছি। ঘটের উপরে দিয়ে দিচ্ছি এরকম একটি সরায় আতপ চাল নিয়েছি, মাটির কিংবা পিতলের সরা তোমরা নিতে পারো। তো এরকম সরায় আতপ চাল নিয়ে তার উপরে দিয়ে দেব ডাব। ঘটের উপরে দিয়ে দিচ্ছি পৈতে, নতুন গামছা কিংবা চেলি। ঘটের উপরে দিয়ে দিলাম চাঁদমালা। ঘটের উপরে দিয়ে দিলাম লাল পদ্ম ফুল। একটি পাত্রে নিচ্ছি একটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। দিলাম গোটা সুপারি, কড়ি, আর দিয়ে দিলাম হলুদ, কাঁচা হলুদ, তো এইভাবে, আর একটু লবঙ্গ আর এলাচ এবং তাতে একটু ফুল দিয়ে মাকে নিবেদন করলাম। গোটা পান, সুপারি, কড়ি এবং কাঁচা হলুদ, লবঙ্গ, এলাচ ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাসে ফুল আর একটু কর্পূর দিয়ে দিয়েছি। আমি মাকে খই, নারকেল নাড়ু, লাড্ডু, গুড়ের বাতাসা, মোয়া ভোগ নিবেদন করছি। তোমরা যে যেরকম পারবে মাকে ভোগ নিবেদন করবে। মাকে জল নিবেদন করছি। মাকে নতুন বস্ত্রস্বরূপ মৌলি নিবেদন করলাম। হাতে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হাতে ফুল বেলপাতা এবং দূর্বা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে হাত জোড় করে প্রণাম করে নিলাম। জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গা ধাত্রী ক্ষমা স্বরূপিণী স্বাহা দেবে আর স্বাহা তুমি পিতৃগণে ধাত্রী রূপে ধরো বিশ্ব নমামি চরণে। দীপাবলির দিন আমরা অবশ্যই মায়ের সামনে মাটির প্রদীপ জ্বালিয়ে নেব। তো প্রদীপ কখনো খালি বসাতে নেই, প্রদীপের জন্য আসন তৈরি করতে হয়। তাই জন্য আমি একটু আতপ চাল আর একটু ফুলের পাপড়ি দিয়ে মায়ের সামনে প্রদীপ জ্বালিয়ে দিলাম সবার প্রথম। আর পুজোতে বসেই আমি ধূপকাঠি আর ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর এখানে মাটির প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর একটি প্রদীপ চার মুখযুক্ত, চারটে প্রদীপে সলতে দিয়ে চার মুখযুক্ত একটি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর তাতে 1 টাকার কয়েন, একটি কড়ি আর সুপারি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ফুলের পাপড়ি। এইভাবে দীপাবলির দিন আমরা প্রদীপ জ্বালিয়ে নেব। আর এই যে প্রদীপটি জ্বালালাম, চার মুখওয়ালা প্রদীপটি, এই প্রদীপটি আমরা বাড়ির দক্ষিণ দিকে রাখ।
তো কেমন লাগলো আজকে আমার খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে কালী পুজো বিধি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোর শেষে তোমরা চাইলে মায়ের অষ্টোত্তর শতনাম পড়ে নিতে পারো।